আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের জাতীয় পরিচয়পত্রের স্মার্ট কার্ডের স্ট্যাটাস চেক করবেন। বিশেষ করে যারা নতুন ভোটার আছেন, যারা দেখা যাচ্ছে অনলাইন কপি ডাউনলোড করেছেন আপনাদের জাতীয় পরিচয়পত্রের, এখনও স্মার্ট কার্ড পাননি, তারা তাদের স্মার্ট কার্ডটা কী অবস্থায় আছে, তৈরি হয়েছে কিনা, এই স্ট্যাটাসটা কিন্তু আপনি চেক করতে পারবেন অনলাইনের মাধ্যমেই। আর এটা আপনি কম্পিউটার বা মোবাইল যে কোনো ডিভাইসের মাধ্যমে করতে পারবেন। তো এই কাজটা কীভাবে আপনারা করবেন সেটা দেখাবো এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য আমি চলে যাচ্ছি একটি ব্রাউজারে, একটি ব্রাউজার ওপেন করতেছি। এখন এখানে এসে সার্চ করবেন এনআইডিডব্লিউ লিখে, যে এনআইডিডব্লিউ এটা লিখে সার্চ করবেন। আমি এটা লিখে সার্চ করতেছি। সার্চ করলে যে প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসছে দেখতে পাচ্ছেন, বাংলাদেশ ইলেকশন কমিশন, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে এখানে বাম দিকে একটা অপশন দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ড স্ট্যাটাস, এখানে আমি ক্লিক করব। দেখুন এখানে প্রথমে আছে জাতীয় পরিচয়পত্রের নম্বর অথবা ফর্ম নম্বর। তো আপনারা এখানে জাতীয় পরিচয়পত্রের যে নাম্বারটা, সেই নাম্বারটা অথবা ফর্ম মানে স্লিপের নাম্বারটা, যেটা আপনার সুবিধা হয় সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি একটা জাতীয় পরিচয়পত্রের নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। তো আমি নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তারপর এখানে ওই জাতীয় পরিচয়পত্রের যে জন্ম তারিখটা দেওয়া আছে, জন্ম তারিখ, মাস এবং বছর, সেটা আপনাকে এখানে দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি। তো এগুলো দিয়ে দিলাম। তারপরে যে এখানে এর মধ্যে যা লেখা আছে এটা আমাকে এখানে টাইপ করতে হবে, আমি টাইপ করে দিচ্ছি। তো আমি দিলাম, দেওয়ার পর এখানে সাবমিটে ক্লিক করতেছি। দেখুন সাবমিটে ক্লিক করার পর এখানে আসলো কমপ্লিট, মানে এই স্মার্ট কার্ডটা কমপ্লিট হয়ে গিয়েছে, নেওয়া হয়ে গিয়েছে, ঠিক আছে। এখানে যদি আপনারটা তৈরি না হয় স্মার্ট কার্ড, তাহলে এখানে দেখাবে এরকম যে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, এরকম কিছু একটা লেখা আসবে। অথবা আপনার স্মার্ট কার্ড প্রিন্ট হয়ে গেছে, আপনি পাননি, সেক্ষেত্রে দেখাচ্ছে লেখা থাকতে পারে যে প্রিন্ট ডান। আর এখানে কিন্তু ডান পাশে যে কন্ট্যাক্ট অ্যাড্রেস এখানে দেওয়া থাকবে, এই যে আমার এখানে মাগুরা সদর ইসি অফিস দেওয়া আছে, মানে কোন ইসি অফিসে আপনাকে যেতে হবে সেটা এখানে লেখা থাকবে। আর এটা আমি কম্পিউটারের মাধ্যমে যেরকম দেখালাম, আপনি একইভাবে মোবাইলেও যে কোনো ব্রাউজার থেকে করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।